মেয়র পারিষদ দিলীপ বর্মনকে শোকজ, দিলীপ বর্মনকে শোকজ তৃণমূলের। গত বুধবার শিলিগুড়ি পুরসভায় তর্কাতর্কি, ডেপুটি মেয়রের সঙ্গে তর্কাতর্কি মেয়র পারিষদের, আর তারপরই মেয়র পারিষদ দিলীপ বর্মনকে শোকজ। তাকে কি কারণ দর্শাতে বলা হয়েছে জানবো, পার্থ আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। পার্থ,
তোমাকে জানিয়ে রাখি যে গত তিরিশে জুলাই সে শিলিগুড়ি পুরসভার যে বোর্ড অধিবেশন ছিল, মাসিক বোর্ড অধিবেশন, সেখানেই কিন্তু বেশ কিছু প্রশ্ন রাখতে চান দিলীপ বর্মন। তার আগে কিন্তু সেই প্রশ্ন তিনি পুরসভায় জমা দেন এবং তারপর থেকে তিনি যখন প্রশ্ন করতে ওঠেন তখনই তাকে থামিয়ে দেওয়া হয় এবং তারপরে কিন্তু সবাই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। ডেপুটি মেয়রের সঙ্গে তর্কতর্কি বচসায় জড়িয়ে পড়েন এবং তাকে বের হয়ে যেতে বলেন, তিনি তাকে বের করে দেওয়া হয়। এইসব প্রেক্ষিতে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং তিনি পৌরসভা থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে যে মুখ খুলেছেন মেয়র ডেপুটি মেয়রের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, এবং তা নিয়ে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। সে মূলত এই ইস্যুতেই কিন্তু তাকে শোকজ করা হয়েছে এবং আজকে শোকজের চিঠি পাঠানো হয়েছে দিলীপ বর্মনের কাছে এবং আগামী তিন দিনের মধ্যে তাকে কিন্তু কারণ দর্শানোর নোটিশ ধরানো হয়েছে।
হুম, আচ্ছা,
এরকম আমরা জানি যে এরকম কিন্তু দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল, এবার কি ব্যবস্থা নেয় সেদিকে নজর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।